আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই মোহতরম, দোস্ত, বুজুর্গ, আজিজ, আজকে আমি আমার সম্মানিত ভাই মৌলানা আকসেদ আলী সাহাব তেনার কাছে আসলাম। তেনার মুখ থেকে দিন ও ইমান সম্পর্কে কিছু আলোচনা ইনশাআল্লাহ আপনারা আমল করবেন, দেখেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. আম্মা বাদ, সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিনে মজমুয়ার মধ্যে বসার তৌফিক দিলেন, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জবানটা খুলে দিয়ে বলি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দয়ার নবী সরকারে আরবি আলাইহিস সালাতু সালামের উপর লাখো কোটি দরুদ ও সালাম আমরা সকলেই মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুজুর্গ আজিজ ও দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলুন আল্লাহু আকবার। ভাই আজিজ ও দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যদি আল্লাহ তাবারক তাআলার ইবাদত করনেওয়ালা হয়ে যায়, আল্লাহ ইবাদত করনেওয়ালা যদি বনে যায়, তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন বান্দাকে এই দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত তাকে দান করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। বুজুর্গ আজিজ ও দোস্ত, মাত্র আমলটা কি ভাই? ফাদখুলি ফি ইবাদি ওয়া দুখুলি জান্নাতি। বলুন আল্লাহু আকবার। ভাই আজিজ ও দোস্ত, আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর ইবাদত করার কথাই আল্লাহ তাবারক তাআলা বললেন। সেই জন্য ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত গুজারনে ওয়ালা আমরা সকলে হয়ে যাব ইনশাআল্লাহ। নিজে হবেন, নিজের বাড়িতে কিভাবে ইবাদত করনে ওয়ালা বনা যায়, হওয়া যায়, সেই জন্য ফিকির করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করনে ওয়ালা হওয়ার তৌফিক এনায়েত করুক, বলি আমিন। আর ইবাদত করিয়া আল্লাহর জান্নাত লাভ করার তৌফিক এনায়েত করুক, বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।